নমস্কার সবাইকে, আমার the loving ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে খুব ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আমার সকালটা আজকে শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পতিদেব আজকে মানে তর্পণ করলেন আমাদের গলিতে একটা পুকুরে। তো তর্পণ তর্পণ করে এসে ঘরের কাজটা সেরে তো এখানে দেখবো আমি ফুলের সাজিয়ে সব রেডি হয়ে গেছে আমার ঠাকুর পুজো দেওয়ার জন্য। ফুল বেলপাতা সব রেডি করে রেখেছি, ঘরটর গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তারপর চলে গেলাম স্নান টান করে ঠাকুর ঘরে গিয়ে দেখবো আমার পুজো আচ্ছা সবই প্রায় হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো সকলেই জানা সকল লক্ষ্মীর ঘট বসাতে হয়, কাপড় চেঞ্জ করতে হয়, অনেক কাজ তো তো তা সেরে পেলাম আমি। পরে টরে আমাদের একজন দিদি, আমাদের ভারত সেবাশ্রমের গুরুবোন, উনি আজকে যজ্ঞ অনুষ্ঠান করবেন আশ্রমে, তো সবাইকে ইনভাইট করেছেন মাতৃমণ্ডলী সবাইকে। তো আমি রেডি টেডি হয়ে আমার বরের স্কুটির পিছনে বসে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো রাস্তাটা যেতে যেতে একটু গল্প গচ্ছ হলো এবং সেই করতে করতে অল্প দশ মিনিটের মধ্যে চলে গেলাম আশ্রমে। গিয়ে একটুখানি পরেই যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো দেখেন আমাদের যজ্ঞ অনুষ্ঠান কীভাবে হয়, যারা এখনও দেখেন নাই ভারত সেবা আশ্রমের যজ্ঞ অনুষ্ঠান কীভাবে হয়, ওই যে দিদি দাদা ওনারাই দিচ্ছেন আজকের যজ্ঞ অনুষ্ঠান এবং প্রসাদ খাওয়ার আর ভান্ডেরা সবাইকে দিচ্ছেন। তো সবাই আমরা উপস্থিত ছিলাম এবং স্বামীজি ডেকে আমাদেরকে সবাইকে বসালেন এবং সুন্দরভাবে যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গেল। আর আমাদের না যজ্ঞ অনুষ্ঠানটা সত্যি মানে দেখলে পরে আর সেখানে বসলে পরে আর অটোমেটিকলি মানে মনটা এত সুন্দর হয়ে যায় না কি বলবো, সেটা অনুভূতির ব্যাপার। আর যারা যারা এখনও ভারত সেবাশ্রমে বা কোনোদিন আসেননি, একবার আসবেন, দেখে যাবেন। প্রতি পূর্ণিমাতে আমাদের এখানে যজ্ঞ অনুষ্ঠান হয়, যেখানে যেখানে ভারত সেবাশ্রম আছে, হিন্দু মিলন মন্দির আছে, সেখানে যজ্ঞ অনুষ্ঠান হবেই হবে। আর আমাদের আরতিটা তো খুবই সুন্দর, কিন্তু আরতির ক্লিপটা আমি নিতে পারিনি, কারণ আমি তখন হ্যাঁ হাওয়া করতে যাই, গুরু মহারাজকে হাওয়াতে ছিলাম, পাকা হাওয়া করছিলাম। তো দেখো এখনও অনুষ্ঠান যজ্ঞ অনুষ্ঠান চলতে প্রায় আধা ঘন্টার মতো আগেও যজ্ঞ করতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যায় যজ্ঞ মানে করতে করতে। তো যজ্ঞটুকু করে দেখো কীভাবে এখানে আমাদের পূজা অর্চনা হয়, পুজো দেখতে থাকো। তো বললাম না আরতির ক্লিপটা আমি নিতে পারিনি। তো এখানে সবাই এক লাইন ধরে পুষ্পার্ঘ দিচ্ছে, তারপরে হরিনাম সংকীর্তন হচ্ছে এখানে, হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তন মানে পূজা করে গুরু কৃপা হি কেবলম, সেই গানগুলা হয়। সত্যি পরিবেশটা এত সুন্দর হয় না, মানে মনোমুগ্ধকর, মানে খুবই ভালো লাগে। আশ্রমে গেলে মনটা একদম শান্ত হয়ে যায়। আর খাওয়ার পরে যে একটা আড্ডা আমাদের মাতৃমণ্ডলীর বসেছে, সেইটা আমি ক্লিপ না নিয়ে পারলাম না, মানে এত সুন্দর আসর জমেছিল কি বলবো। আমি আমার বরকে বললাম একটু ভিডিও করে নাও তো, একটা স্মৃতি হিসাবে রেখে মানে থেকে যাবে। তো এই আমার বর কি সুন্দরভাবে একটা ভিডিও করে নিল। তো খুব সুন্দরভাবে আমরা আজকের দিনটা উদযাপন করলাম। তো সবাই খুব ভালো থেকে সুস্থ থেকো, আবার এবার দেখা হবে।